আজকের পর্বে করে দেখাবো পেঁপে দিয়ে গরুর মাংসের সুন্দর একটি রেসিপি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করব। এই প্রসেসে আপনারা মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না করতে পারবেন, আবার খাসির মাংস রান্না করতে পারবেন। তো কিভাবে আজকে রান্নাটি আমি করছি সেটাই শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন। চলে যাচ্ছি মূল পর্বে। চুলায় একটা কড়াই দিয়েছি, আমি কিন্তু এখনও চুলাটা ধরাই নাই। এখানে আমি 1 কেজি পরিমাপের চর্বি নিয়েছি আর মাংস, হাড়, অর্থাৎ হাড়, মাংস, চর্বি সব কিছুই আছে। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, সাথে দিলাম পরিমাপ মতো লবণ, 1 চা চামচ দিলাম ধনিয়া গুঁড়া, 1 চা চামচ দিলাম, হাফ চা চামচ দিলাম হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ দেব লাল ঝালের গুঁড়া। আমি দুইবারে দিয়েছি, এটা চা চামচ দিয়ে দিয়েছি উঁচু উঁচু করে। আর আমি প্রথমে যেটা বলেছি ধনিয়া গুঁড়া, আমার একটু ভুল হয়েছে, ওটা ধনিয়া গুঁড়া না, ওইটা জিরার গুঁড়া দিয়েছি। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম 2টা দারচিনি, 7-8টা কালো গোলমরিচ, 7-8টা লবঙ্গ, আর সাথে আছে তেজপাতা, 7-8টা সাদা ফল, একটা কালো ফল দিয়ে আমি পরিমাপ মতো তেল দিয়ে এখন চুলার জালটা দিয়ে দিয়েছি, ধরিয়ে দিয়েছি। আর এখন কষিয়ে নিব সুন্দর করে। আমি প্রথমে কিন্তু কোনো প্রকার পানি দেব না। এখানে যে মাংসের গা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি মাংসটাকে প্রাথমিক পর্যায়ে কষিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমি এক টুকরা লেবুর রস দিয়ে দিচ্ছি, এখানে 2 চা চামচ মতো হবে। আর লেবুর রসটা এজন্যই দিলাম যে আমি আজকের মাংসের চর্বির পরিমাপটা বেশি নিয়েছি, অর্থাৎ হাফ কেজি নিয়েছি চর্বি আর হাফ কেজি নিয়েছি মাংস, হাড় সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এই জন্য চর্বিতে একটা উটকো গন্ধ থাকে। আপনারা কিন্তু এই চর্বি রান্না করার সময় অবশ্যই একটু লেবুর রস দিয়ে নেবেন। তো লেবুর রসটা দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে নতুন ভিডিও দিলে আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে যারা আমার রেসিপিটি দেখছেন, অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। তো আমি ঢাকনা দিয়ে এভাবে মিনিট 10 মাংসের গায়ে যে পানিটা থাকে সেটা দিয়ে কষিয়ে নিচ্ছি।
যেহেতু চর্বি আছে বেশি, এর জন্য কষানোটা একটু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে একটা উটকো গন্ধ না থাকে। তাছাড়া লেবুর রস দিয়ে দিবেন অবশ্যই, তাহলে চর্বির যে একটা উটকো গন্ধ থাকে সেটা কিন্তু কখনোই থাকে না। এখন আমি এখানে পরিমাপ মতো পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিব। প্রাথমিক পর্যায়ে আমি 5 মিনিট একটু হাইতে করে রাখবো জাল, তারপরে আর 20 থেকে 25 মিনিট একদম স্লো করে দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও এই কাজটি করে নিতে পারেন। তো মাঝে মাঝে এভাবে নেড়ে দিতে হবে। আর এই যে আমার কষানোটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, উপরে তেল উঠে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপের অর্ধেকটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর পেঁপে দিলে কিন্তু এমনিতেই মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো পেঁপে দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। তো আমার কষানোটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে আরও 5 মিনিট মতো কষিয়ে নিব। যেহেতু পেঁপে দিয়েছি, পেঁপেটাকেও একটু মাংসের সাথে কষিয়ে নিচ্ছি, যাতে করে পেঁপেটার ভিতরেও মশলাগুলা খুব সুন্দরভাবে প্রবেশ করে। তো এখন 5 মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আমার কষানোটা হয়ে গিয়েছে, ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা আমি আমার পরিমাপ মতো দিয়েছি। এখন ঢাকনা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিট আরও রান্না করে নিচ্ছি। 5 মিনিট পরে চলে আসছি। খুব সুন্দরভাবে বলক উঠে গেছে আর সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা আমি ঘরেই করে থাকি। এখানে আমি 1 চা চামচ দুইবারে দিয়েছি। আর গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও কিছু সময় রেখে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আর গরম মশলা দিয়ে কিন্তু ঢাকনাটা তাড়াতাড়ি দিয়ে দিতে হবে, তাতে করে গরম মশলার সুঘ্রাণটা বাইরে যাবে না, আপনার মাংসের ভিতরে থেকে যাবে। তো এই যে আমার চুলাটা বন্ধ করে দিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার মাংস চর্বির পেঁপে দিয়ে রেসিপিটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর এভাবে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন। আজ বিদায় নিব, আল্লাহ হাফেজ।